বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? Nitrogen, potassium, oxygen, phosphorus. সঠিক উত্তর নাইট্রোজেন। বায়ুমণ্ডলের 78.09% নাইট্রোজেন। কিন্তু এই নাইট্রোজেন উদ্ভিদের খাদ্য হিসেবে ব্যবহৃত হতে পারে না, কারণ এই নাইট্রোজেনটি গ্যাসীয় অবস্থায় থাকে। যখন বজ্রবৃষ্টি হয় তখন দুইটি মেঘের মধ্যে ঘর্ষণ হয়। এই ঘর্ষণের ফলে কিন্তু ওই এলাকার তাপমাত্রা 3000 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায়। ওই এলাকাতে থাকা নাইট্রোজেন তখন কি করে? অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড গঠন করে। এই নাইট্রিক অক্সাইড আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করে। বজ্রবৃষ্টি হচ্ছে মানে এখানে পানি থাকবে, পানি মানে H2O। এই নাইট্রোজেন ডাইঅক্সাইড আবার বৃষ্টির পানির H2O এর সাথে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করবে। এই নাইট্রিক অ্যাসিড তরল, এই নাইট্রিক অ্যাসিড মাটিতে আসবে এবং মাটিতে থাকা ক্যালসিয়াম অক্সাইডের সাথে বিক্রিয়া করে নাইট্রেট লবণ তৈরি করবে। এর মাধ্যমে এটি উদ্ভিদের খাদ্য হিসেবে ব্যবহৃত হবে। এই প্রক্রিয়াটিকে বলে নাইট্রোজেন ফিক্সেশন বা সংবদ্ধকরণ।